আসসালামু আলাইকুম, welcome to my channel Princess Afifa. সকলে কেমন আছেন? আশা করি ভালোই আছেন। দেখতেই পাচ্ছেন টাটকা টাটকা একদম দেশীয় কাঁকরোল। এই কাঁকরোলগুলো দেখতে অসম্ভব লোভনীয়, অসম্ভব সুন্দর। আজ আমার আম্মু এগুলো শুটকি দিয়ে রান্না করবে। দেখতে পাচ্ছেন এটির কাটিং স্টাইলটি কেমন। যখন আমার আম্মু লটিয়া শুটকি দিয়ে কাঁকরোল রান্না করে ঠিক এভাবেই কাট করে। আসলে এক একটি সবজি কাটার ধরনের কারণে স্বাদটিও এক এক রকম হয়। দেখতে পাচ্ছেন এগুলো লম্বালম্বিভাবে কাটা হয়েছে খুব সুন্দর আকারে। এই যে লটিয়া ফিশগুলো কেটে হালকা গরম পানি দিয়ে ওয়াশ করে নিয়েছে, কারণ শুটকি থেকে একটি স্মেল আসে। গরম পানি দিয়ে ওয়াশ করলে এগুলো চলে যায়। আর দেখতে পাচ্ছেন খুব তড়িঘড়ি করে আমার আম্মু এগুলো বসিয়ে দিয়েছেন। খুব ভালোভাবে পেঁয়াজ রসুন দিয়ে দিয়েছেন, সাথে লবণ হলুদ পরিমাণ মতো, আর শুকনো লাল মরিচের গুঁড়া অ্যাড করে দিয়েছে এবং এগুলো ভালোভাবে কষিয়ে সেদ্ধ করতে দিয়ে দিয়েছেন। যখন সেদ্ধ হয়ে আসার পর এগুলোতে নেক্সট টাইম দিয়ে দিয়েছে, এর একটু হালকা সিদ্ধ হয়ে আসার পরেই দিয়েছে শুটকিগুলো। দেখতে পাচ্ছেন রান্না প্রায় শেষের দিকে। আমার আম্মু রান্নাগুলো আমার ফুটেজ নিতে খুবই সমস্যা হয়, খুব তাড়াতাড়ি করে, তাই অনেক দেরিতে নেওয়া হয়।
দেখতেই পাচ্ছেন তার সবজিতে বলক চলে এসেছে, প্রায় রান্না শেষের দিকে।
ভিডিওটি দেখে আপনারা বুঝতেই পেরেছেন রেসিপিটি কী অ্যাঙ্গেলে হয়েছে। আর আমার চ্যানেলটি দয়া করে সাবস্ক্রাইব করে দিবেন প্লিজ।